আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে এই জুলাই অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে বিচার হচ্ছিল তার রায় ঘোষণা করা হবে আগামীকাল মানে সতেরো তারিখে সতেরো নভেম্বর এবং এ উপলক্ষে মানে এর তারিখটা ঘোষণা কবে হবে সেটা জানানোর জন্য এগারো তারিখে বলা হয়েছিল গত এগারো তারিখে যে কবে রায় হবে সেই তারিখটা সেদিন ঘোষণা করা হবে এবং ওই তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আমরা দেখেছি যে ঢাকা শহরে একটা কেমন যেন আমার কাছে মনে হয়েছে একটা ভৌতিক ঘোষণার মাধ্যমে একটা লকডাউন পালিত হয়েছে আমি ভৌতিক ঘোষণা বললাম এই কারণে যে এই ঘোষণাটা আমি দেখিনি আমি শুনেছি যে অনলাইনে নাকি একটা ঘোষণা এসেছিল যে সেদিন লকডাউন হবে ঢাকা শহরে এবং আমি ঢাকা শহরে দিন ঢাকা শহর না সারাদেশে কি আমি ওই দিন ঢাকা শহরে ছিলাম আমি দেখেছি তার আগের দিনে মানে দশ তারিখ রাত থেকেই ঢাকা শহরে রাজপথে গাড়ি যানবাহন খুবই কমে গিয়েছিল এগারো তারিখে একেবারেই ছিল না আবার কাকতালীয় ভাবে এগারো তারিখে প্রধান উপদেষ্টা নিজেও একটা ভাষণ দিয়েছেন দুপুরবেলা সেটা একটা কারণ হতে পারে লোকজন খুবই কম ছিল এই দিনের সময় অনেকে বলা বলি করেছিল যে আজকে কেবল তারিখ ঘোষণা করা হচ্ছে যেদিন রায়টা দেওয়া হবে সেদিন তাহলে কি হবে তো যা এটা নিয়ে আমি খুব একটা গা করিনি কিন্তু আজকে বিভিন্ন পত্রিকায় আমি যে নিউজটা দেখলাম মানে আমি বিডি নিউজ টোয়েন্টি ফোর খুবই একটা মানে আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ নিউজ মিডিয়া তারা দেখলাম যে জিনিসটা লিখেছে যে এই রায় ঘোষণার দিন যে সোমবার দিন রায় দিন ধার্য করা হয়েছে এই দিন থেকে ঘিরে আওয়ামী লীগ অনলাইনে রোববার থেকে দুই দিন কমপ্লিট শাট কর্মসূচি ঘোষণা করেছে আমি বিডি নিউজের নিউজটি পড়লাম তাকে দিয়েছে যে দুই দিন মানে রোববার থেকে মানে আজকে এবং আগামী আজকে রোববার এবং আগামীকাল সোমবার আগামীকালকে রায়টা ঘোষণা করা হবে এই উপলক্ষে দুই দিনের একটা সাডাউন তার ঘোষণা করেছে এবং গত রাত থেকে মানে শনিবার রাত থেকেই দেশের কয়েকটা স্থানে ককটেল বিস্ফোরণ হয়েছে এবং বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই ধরনের ঘটনা ঘটানোর মাধ্যমে যে শাটডাউন আগুন জ্বালানো গাড়িতে আগুন দেওয়া ককটেল ফোটানো এগুলোর সঙ্গে রায়ের কোনো সম্পর্ক থাকার কথা না কারণ এগুলো ফুটালে কি রায় দেওয়া বন্ধ হয়ে যাবে তা তো হবে না বা এবার ঘোষণা হবে এখন এগুলো কেন হচ্ছে হয়তো এটা রাজনৈতিক হয়তো এটাকে ইস্যু করে আওয়ামী লীগ বুঝাতে চাচ্ছে যে তাদের প্রতি অন্যায় করা হচ্ছে হয়তো তাদের লীগ এখনো কমেনি হয়তো আওয়ামী লীগ অনেক কিছুই ঘটিয়ে দিতে পারে আসলে কোনটা এটা আমি বলতে পারবো না কিন্তু এগুলো আসলে আমার আলোচনার বিষয় না আমার মূল আলোচনা হলো এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের কি রিয়াকশনটা আজ থেকে পাঁচ দিন আগে চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছিল সেখানে চট্টগ্রামে যে ঘটনাটা ঘটেছিল সেটা হলো যে ওখানে টার্গেট কিলিং বেশ কয়েকটা টার্গেট কিলিং চট্টগ্রাম কিন্তু হয়েছিল সেই টার্গেট কিলিংগুলোর পরে ওখানকার চট্টগ্রামের যে পুলিশ কমিশনার মিস্টার হাসিব আজিজ তিনি এই অস্ত্রধারী সন্ত্রাসীদের গুলি করে হত্যার নির্দেশ দেন

এটা উদ্বেগজনক তারা এই সিদ্ধান্তকে সমর্থন করেনি তারা বলেছিল দেশের সংবিধান যে কোনো নাগরিকের জীবনের অধিকার এবং আইনের আশ্রয় পাওয়ার নিশ্চয়তা দেয় যে কোনো লোককে তার জীবনের অধিকার তার বেঁচে থাকার অধিকার এবং তার আইন আইনের আশ্রয় নেওয়ার তার অধিকার আছে ঠিক আপনি যদি একজনকে সন্দেহ করে গুলি করে দেন তাহলে তো সে তো আইনের আশ্রয় নিতে পারলো না অথবা তার তো জীবন বেঁচে থাকার অধিকারটা পালিত হলো না এবং তাদের আইন অন্ত বলা হয় যে সন্দেহ অপরাধীকে আইনি প্রক্রিয়া ছাড়া হত্যা বা গুলি চালানোর নির্দেশ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় তার মানে সিএমপি কমিশনার যে বিবৃতি যে বেতার বার্তা পাঠিয়েছিলেন তার পুলিশদের উপর সেটাকে তারা সম্পূর্ণভাবে কন্টেম করেছে বলে এটা আপনি পারেন না পুলিশের সে ক্ষমতা থাকার কথা না আপনি একজন লোককে দেখলেন সন্দেহভাজন এবং তার হাতে ধরলাম একটা অস্ত্র আছে অস্ত্র দেখলেন আপনি তাও আপনি তাকে গুলি করতে পারেন না এটা তার বিচে থাকার অধিকার আছে এবং তারও একটা কারণ থাকতে পারে সেটি আলোচনা হতে পারে বিচার হতে পারে একটা বিচারক রায় দিতে পারে যে কাকে গুলি করা যাবে এবং কাকে গুলি করা যাবে না এই জন্যই কিন্তু এই জন্যই কিন্তু যে আমাদের যে এই যে অপরাধের দিয়ে ট্রাইব্যুনালের বিচারটা হচ্ছে শেখ হাসিনার জুলাই গণপ্রথানের উপর উনি যে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন বলে যে ফোনালাপ পাওয়া গেছে বলে বলা হচ্ছে এবং সেই ফোনালাপ আমরা দেখেছি শুনেছি কিছু কিছু যে সেই ফোনালাপে কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে তাদেরকে যেন গুলি করা হয় যে যারা আন্দোলন করছে তাদেরকে তাদের গুলি করা হয় এরকম কথা উনি বলেছিলেন বলে শোনালাপে আছে এটা শোনানো হয়েছে এবং ওটাকে সাক্ষী হিসেবে নিয়ে কিন্তু কথা বলা হচ্ছে এবং যে রাজ সাক্ষী আছেন যিনি ওই সময়টা আইজিপি তিনি হয়তো এই কথাটি বলেছেন যে শেখ হাসিনা অর্ডার দিয়েছেন বলতে কিন্তু এটা পারেন না শেখ হাসিনা উনি যদি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে দেশের এই পুলিশ বলেন আরবি বলেন অথবা মন্ত্রীসভা বলেন সকলের হেড কিন্তু প্রশাসনিক হেড উনি মানে সরকার প্রধান উনি উনি যে সবচেয়ে বড় কর্মকর্তা যদি হয়েও থাকেন তবুও উনি পারেন না কারণ একজন সাধারণ মানুষের জীবন উনি বিভেদিতে বলতে পারেন না এটি হল আইন যে কাজটা প্রধানমন্ত্রী পারেন না সে কাজটা কিন্তু পুলিশ কমিশনার পারেন এটি হলো বেসিক প্রশ্ন সিএমপি কমিশনার অর্ডারটা দিয়েছেন এ পর্যন্ত ঠিক আছে তারপরে আইন ও সালিশ কেন্দ্র যেটা প্রতিবাদ করেছেন সেটা তোকে জবাব নিশ্চয়ই দিবেন অথবা দিবেন না আমি জানি না আজকাল কোনো কোনো কিছু আছে যেগুলো জবাব দিতে প্রয়োজন পড়ে না যা ইচ্ছা বলা যায় যা ইচ্ছা করা যায় কিন্তু আজকে কি হলো আজকে মানে আজকে রবিবার আজকে বিকেলবেলা ঠিক এরকম একটা বেতার বার্তা ওয়ালেসে এরকম একটা দেশ কিন্তু ঢাকা কমিশনার দিয়েছেন ডিএমপি কমিশনার দিয়েছেন ডিএমপি কমিশনার কমিশনার শেখ সাজ্জাদ আলী তিনি ওই একই কথা বলেছেন যে যানবাহনে অগ্নিসংযোগ ও কট্টেল নিক্ষেপ করতে হলে গুলি করা যাবে গুলি করার নির্দেশ দিয়ে দিয়েছেন পুলিশ কর্মকর্তাদের যে পুলিশ কর্মকর্তা এটা মানবে যদি কাউকে গুলি করে দেয় আপনি কিভাবে প্রমাণ করবেন যে আসলে সে বন্দুক নিয়ে আপনাকে মারতে এসেছিল হ্যাঁ যে কোনো মানুষের পৃথিবীতে যে কোনো মানুষের কিন্তু আত্মরক্ষার অধিকার আছে যদি আপনাকে কেউ মারতে আসে আপনার অবশ্যই যেটা ফেরার অধিকার আপনার আছে এবং যদি ফেরাতে যে তার মৃত্যু হয় সেটা আপনি প্রমাণ করতে হবে যে আমি লোকটাকে এভাবে মারিনি সে আমাকে মারতে এসেছিল অতএব তাকে না মারলে হয়তো আমি মারা যেতাম অতএব আত্মরক্ষার জন্য আমি তাকে মেরেছি এটা যদি আপনি আদালতে প্রমাণ করতে পারেন তাহলে আপনি আদালতে প্রমাণ করা আগ পর্যন্ত কিন্তু যখন আপনি বলবেন যে আমি এই কারণে মেরেছি সেটা হবে আপনার আত্মপক্ষ সমর্থন কিন্তু সেটা কিন্তু রায় না আপনার আত্মপক্ষ সমর্থন করবেন সেটা শুনবে যদি বিচারকের কাছে গ্রহণযোগ্য হয় তো বিচারক আপনাকে সিদ্ধান্ত দেবে যে আপনার কি হবে আপনি কি আসলে থেকে খুন করেছেন নাকি নিজের জীবন রক্ষার জন্য এই কাজটা করেছেন এটা কিন্তু বিচারকের উপর নির্ভর করে তো এখন এখানে যেটা হচ্ছে যে পুলিশ যদি নিজের থেকে গুলি করে দেয় করে দিয়ে বলে যে সে আমাকে মারতে এসেছিল এবং যদি সেটা প্রমাণ করতে পারে তাহলে সে এই জায়গাতে দায় মুক্তি পাবে তা নাহলে তো হবে না যদি সে প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু সেটা হত্যাই হবে তাহলে এই যখন বাস্তবতা তখন কি করে চট্টগ্রামে প্রথম তারপরে ঢাকা দুই জায়গার পুলিশ কমিশনার মানে এই দুইটা মহানগরে চট্টগ্রাম নগরীতে এবং ঢাকা নগরীতে যারা পুলিশের এক নম্বর ব্যক্তি তিনি যখন তার কর্মকর্তাদের বলেন যে আপনারা গুলি করে দিবেন তখন সেটা কিভাবে গ্রহণযোগ্য হবে আমি আমি বুঝি না এবারে আমি বিডি নিউজ থেকে কিন্তু সমস্ত নিউজগুলি পড়ে শোনালাম আপনাদেরকে আমি বিডি নিউজে যা আছে তার বাইরে কিছু বলিনি তো বিডি নিউজের এখানে কিন্তু বিডি নিউজের পক্ষ থেকে তারা ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীকে তাকে ফোন করেছিলেন ফোন তাকে জানতে ফোন করেছেন অথবা জিজ্ঞাসা করেছিলেন নাকি জানতে চেয়েছেন যে ঘটনাটা এরকম আপনি বলেছেন কিনা তখন শেখ সাজাদ আলী কি বলেছেন শোনেন তিনি বলেছেন যে আমি অয়ারলেসে বলেছি যে কেউ বাসে আগুন দিলে কট্টেল মেরে জীবন হানির চেষ্টা করলে তাকে গুলি করতে এটা আমাদের আইনেই বলা আছে মানে যদি কেউ বাসে আগুন দেয় হম কথাটা কি আমি কিন্তু যতটুকু কথা বলেছেন আমি ততটুকু নিয়ে আলোচনা করছি উনি বলেছেন যদি কেউ বাসে আগুন দেয় কমা তারপর বলেছে কট্টেল মেরে জীবন হানির চেষ্টা করে তাহলে তাকে গুলি করতে উনি বলেছেন আর এটা দেখি আমাদের আইনে আছে আইনে কোথায় আছে আমি জানি না এখন পর্যন্ত আমি হয়তো খুঁজে দেখবো কিন্তু আমি যতটুকু দেখেছি আমি পাইনি এরকম কিছু একটা আছে যে বললাম যে আত্মরক্ষাধিকার